কোনো মানুষের শরীরে এই রক্তশূন্য বান যদি প্রয়োগ করা হয়, তার শরীরের রক্ত দিন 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 কিন্তু ক্ষয় হতে থাকবে। তো এই প্রক্রিয়াটি কেমনভাবে করা হয় সেইটার মাধ্যমে কিছু কথা আমি বলবো। তো এই রক্তশূন্য বান একটা মাছ নিল, শিঙি মাছ, বা অনেক প্রকারের বিদ্যা আছে, তো আমার কাছে কিছু বিদ্যা আছে, তার ভিতরে একটা বলছি। শিঙি মাছ নিল, শিঙি মাছের উপরে সেই শত্রুর প্রাণ প্রতিষ্ঠা করা হলো। এই প্রাণ প্রতিষ্ঠা করে যে কোনো মানুষ হতে পারে, যে কোনো মানুষের উপরে ক্ষতি করার জন্য এই বিদ্যা প্রয়োগ করে যেতে পারে। কারণ এখনকার দিনে মানুষ সবাই সবার উপরে হিংসা করে, সেই ক্ষেত্রে হিংসার কারণে বেশিরভাগ ক্ষেত্রে এই বিদ্যাগুলো প্রয়োগ করে থাকে। তো এই শিঙি মাছের উপরে প্রথমে শত্রুর প্রাণ প্রতিষ্ঠা করে নেওয়া হলো, সিঁদুর, মাসকলাই, তারপরে আর বিভিন্ন রকম জিনিস আছে যেগুলো দিয়ে ভোগ চড়াতে হয়, ডাকিনী যোগিনীকে ভোগ দিয়ে। এবারে সেই কিছুটা চাঁড়ালের হাড় থাকে, কোনো তান্ত্রিকের কাছে চাঁড়ালের হাড় থাকে, সেই চাঁড়ালের হাড় জাগরিত করে নিতে হয়। নিয়ে এবার সেই চাঁড়ালের হাড়ের উপরে প্রথমে এই মাছটিকে বলি দেবে, এই মাছটিকে বলি দেবে, দিয়ে এই মাছের যে রক্ত, শত্রুর প্রাণ প্রতিষ্ঠা করা হলো, করে নিয়ে সেই শত্রুর প্রাণ প্রতিষ্ঠা করা হলো ওই মাছের ভিতরে। এবার এই মাছটা বলি দিয়ে সেই হাড়ের উপরে মন্ত্রপুত করতে করতে সেই রক্তটা মাখানো হলো। এবার সেই রক্তটা যখন মাখাবে তখন এই মন্ত্র উচ্চারণ করতে করতে বলবে, ওই মন্ত্র উচ্চারণ করতে করতে যে কার্যটা বলবে, বলার পরে ওই হাড়টা নিয়ে প্রথমে তার উপরে লাল কার দিয়ে হোক বা কালো কার দিয়ে হোক, যার যেরকম বিদ্যা সেরকম ভাবে ওই রক্তটা, ওই যে হাড়ের উপরে যে রক্তটা এ করলো, মাখালো, সেই রক্তটা কিন্তু ওই সাদা সুতো বা লাল সুতো দিয়ে পুরোপুরিভাবে মাখিয়ে নিতে হবে। নিয়ে এইভাবে মাখিয়ে নিয়ে সেইটা যদি গিট মেরে মেরে গিট মেরে মেরে শ্মশানে বা কবরস্থানে যদি পুঁতে দেওয়া হয়, তাহলে কিন্তু সাত দিনের ভিতরে শত্রুর ওপরে এই বিদ্যা চালান হয়ে যাবে। এবার চালান হয়ে গিয়ে সেই শরীরের ভিতরে রক্ত কিন্তু এই প্রেত যে চণ্ডালের হাড়, এই চণ্ডালের হাড় কিন্তু, তো এর ভিতরে কিন্তু এই আত্মা থাকে, এই চণ্ডালের হাড় জাগিয়ে নিয়েছে, এই আত্মা কিন্তু ওই শরীরের ভিতরে প্রবেশ করবে। প্রবেশ করে তার শরীরের রক্ত দিন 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 ভাবে শুকিয়ে, সেই রক্তটা শুষে খেয়ে নিতে থাকবে। তো এইভাবে কিন্তু এই বিদ্যা প্রয়োগ করা হয়।